বেশ কয়েক বছর আগে শ্যাম নামের একটা ছেলে, যে তার কাজ নিয়ে অনেক বেশি একঘেয়েমিতে পড়ে যান। তার কাজ ছিল একটা কারখানায় লেদ মেশিনে বল্টু তৈরি করা। তো সে এই কাজটা অনেকবার ছেড়ে দিতে চেয়েছেন, কিন্তু বারবার তিনি ভয় পেয়েছেন যে যদি কাজটা ছেড়ে দেন তাহলে হয়তো তিনি আর কোথাও কাজ পাবেন না। তাই তিনি তার এই বিরক্তিকর কাজটাকে কন্টিনিউ করেন। তো একদিন তার মাথায় চিন্তা আসে যে যেহেতু এই কাজটা আমাকে করতেই হবে, তাহলে আনন্দের সাথে কেন নয়। এরপর তিনি তার সাথে যে পাশে যে সহকারী ছিলেন, তারা দুজন মিলে একসাথে বল্টু তৈরি করতেন। শ্যাম তার পাশের যে সহকারী তার সাথে প্রতিযোগিতা করেন যে অল্প সময়ের মধ্যেও কে কত বেশি পরিমাণে বল্টু তৈরি করে, যার ফলে ওদের দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা হয় এবং ওদের কাজের যে একঘেয়েমি আর বিরক্তি ছিল সেটা চলে যায়। এবং এভাবে কাজ কন্টিনিউ করার পর একদিন যে কারখানার ফোরম্যান তার নজরে পড়ে শ্যাম, যে সে এত ভালো কাজ করছেন। তো তারপর ওই কারখানার ফোরম্যান শ্যামকে আরও ভালো কাজে নিয়োগ দেন এবং ওই সময় থেকেও আরও প্রায় 30 বছর পরে শ্যাম একটা বড় ওয়ার্কশপের প্রেসিডেন্ট হয়ে যান। তো এগুলা কিন্তু কোনো কিছু আসলে সম্ভব ছিল না যদি শ্যাম তার নিজের কাজটাকে ভালো না বাসতেন এবং আগ্রহের সাথে আনন্দের সাথে তার কাজটা চালিয়ে না যেতেন।